আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি পালং শাক দিয়ে মাছ রান্না করব, সাথে করলা ভাজি করব। কি বেশি বেশি করে রান্না করি, তুমি খাবা?
হুম হুম।
হুম,
কি শাক আছে আবার?
এটা পালং শাক
লাল শাক আনো নাকি?
আনছে, কালকে খাবা। আজকে পালং শাক দিয়ে মাছ দিয়ে খাবা, ঠিক আছে?
এখন কোথায় আম্মা?
করলা ভাজিটা বসায় দিলাম। আমার কোলে কিন্তু বাবু, তাকে নিয়ে আমার সব কাজ করতে হচ্ছে। কি করব বলেন, কিছুই করার নেই। তুমি না বলছো কতগুলো শাক, দেখো তো কতটুকু হয়ে গেছে শাক, দেখছো অল্প একটু হয়ে গেছে।
হ্যাঁ,
গুলো শাক রান্না করতেছে, এত শাক রান্না করো না। দেখো তো এখন কতটুকু হয়ে গেছে।
অনেকগুলো হয়ে গেছে।
তুমি এখন ভাত খাবে?
এখন ভাত খাবো।
কি করবা?
আমি কার্টুন দেখবো আর ভাত খাবো।
কার্টুন দেখতে হয় না।
না, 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 না।
বাবা, ও বাবা, বাবা, আমার বাবা তুমি, আমার ছোট্ট বাবা, একটা ছোট্ট বাবা তুমি, ছোট্ট বাবা।